বন্ধুরা, তোমরা যে সালার সিউড়ি থেকে সালার যে বাসটার ভিডিও দেখতে চেয়েছো, সেই বাসটার ভিডিওর আপডেটটা আমি আগে দিয়েছি, তাহলেও তোমরা রিকোয়েস্ট করেছো বলে আজকেও সেই বাসের আপডেটটা তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো, ছটা চল্লিশ বাজছে, আমার Suman বাস সিউড়ি টু কাটোয়া বেরোচ্ছে। ওই দেখো Suman বাস বেরোচ্ছে। এরপর সালারটাও দেখিয়ে দেবো, সালার লেগে আছে। সালার সাতটা পাঁচে ছাড়ে, তোমরা সাতটায় লিখেছো কিন্তু সাতটা পাঁচে ছাড়ে সালার। দেখে নাও সিউড়ি সালার শ্রীমা বাস সার্ভিস, সিউড়ি সালার শ্রীমা বাস সার্ভিস। চলো এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। তোমরা দেখতে চেয়েছিলে সিউড়ি সালার, কিন্তু আমি এই বাসের আপডেটটা আমি আগের বারেও দিয়েছি। তোমরা যখন রিকোয়েস্ট করেছো আর একবার দিয়ে দিই আমি তোমাদেরকে আপডেট। সিউড়ি আমোদপুর সালার শ্রীমা বাস সার্ভিস। দেখে নাও সীমা বাসটা এরকম দেখতে সামনে থেকে। সীমা বাসের বডিটা নষ্ট হয়ে গেছে, এবার সিএ পাছে বডি করা করতে যাবে, বডি করিয়ে নিয়ে আসবে, তারপর দেখতে ভালো লাগবে গাড়িটা। সিউড়ি সালার, চলো গাড়িটার ভিতরটা একটু দেখিয়ে দিই। সুন্দর ছিমছাম কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, দেখে নাও তোমরা। টু টু সিট আছে। সিউড়ি সালার শ্রীমা বাস, পেছন থেকে দেখতে এরকম লুক। এই বাসের আপডেট আমি আগেও দিয়েছি, তোমাদের রিকোয়েস্টের জন্য আবার একবার দিয়ে দিলাম। তবে সাতটা পাঁচে ছাড়ে এটা, সাতটায় নয়। দেখি কোনো স্টাফ পাই কিনা, এর আপডেটটা দিয়ে দেবো। এই দেখো সিউড়ি সালার, এই সালার বাসের স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা দাদা, আপনাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে? সিউড়ি থেকে।
সিউড়ি থেকে।
কটায় ছাড়ছো?
সাতটা
সাতটা পাঁচ। আচ্ছা, সালারে কটায় পৌঁছেছ?
দশটা পনেরো।
দশটা পনেরো। আবার ওখান থেকে কটায় ছাড়ছো?
দশটা চল্লিশ।
দশটা চল্লিশ। আবার সিউড়িতে কটায়?
আড়াইটা।
আড়াইটায়। এখানে হল্ট।
এইখানে।
বাহ। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা?
চুরাশি কিলোমিটার।
চুরাশি কিলোমিটার রাস্তা। ক ঘন্টা সময় লাগে?
তিন ঘন্টা দশ মিনিট।
তিন ঘন্টা দশ মিনিট। আচ্ছা, ভাড়া কত আছে?
ভাড়া নব্বই টাকা।
নব্বই টাকা ভাড়া। বাহ। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
আমার নাম সঞ্জয় মণ্ডল।
সঞ্জয় মণ্ডল। বাহ। আচ্ছা, আপনি বাসের কে?
আমি ড্রাইভার।
ড্রাইভার মানে পাইলট। বাহ, ধন্যবাদ দাদা। ওই দেখো, সুমন বাস সিউড়ি কাটুয়া ছটা চল্লিশ বাজছে। এর পেছনে ছটা পঞ্চাশে গণদেবতা সিউড়ি বর্ধমান যাবে, তারপরে সালার যাবে সাতটা পাঁচে। বাজার তো এই আছে, সিটগুলো এখনও পেছন দিকে সিট খালি আছে, সামনের দিকে টুকটাক প্যাসেঞ্জার। কোনোদিন ভালো হচ্ছে চার পাঁচটা, আর কোনোদিন হয়তো গোটা কুড়ি তিরিশটা হচ্ছে। দেখে নাও, মারিয়াম বাস সার্ভিস, উপরে মহিমা লেখা আছে, Mariam bus service, Jangipur to Asansol, Mariam bus service, W B সাঁত্রিশ সি উনচল্লিশ সাতষট্টি, Jangipur to Asansol, Mariam bus service. দেখে নাও তোমরা, থ্রি টু সিট আছে।
আসেন, তুললেন তো।
দেখে নাও ভিতরটা এরকম লুক। গাড়িটা বডি করাতে হবে, সিটগুলোর পেছনের রঙগুলো ফেড হয়ে আছে।
হ্যাঁ, বডি হবে, বডি হবে।
বডি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বডি হবে। দু চার দিন পর বসবে।
হ্যাঁ, কটার সময় ছেড়ে আসছো?
বারোটা পঞ্চাশ, বারোটা পঞ্চাশ।
ধুর, ফার্স্ট স্টার্টিং।
ওই জঙ্গিপুর ওখানে ছটা পঁয়তাল্লিশ,
হ্যাঁ, ছটা পঁয়তাল্লিশ। আসানসোল কটায় পৌঁছেছ?
বারোটা আপনার পঁয়ত্রিশ টাইম আমাদের,
বারোটা পঁয়ত্রিশ। আবার কটায় ছাড়ছো?
বারোটা পঞ্চাশে,
বারোটা পঞ্চাশে আসানসোলে ছাড়ছো। আবার জঙ্গি জঙ্গিপুরে কটায় পৌঁছেছো?
সাতটা মোটামুটি,
সাতটা। আর সিউড়িতে কটায় ঢুকছো?
এখানে তিনটে পঞ্চাশ,
তিনটে পঞ্চাশ। ভাড়া কত জঙ্গিপুর টু আসানসোল?
দুশো টাকা করে কাটে দাদা।
দুশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ক ঘন্টা সময় লাগে?
ওটা আমি বলতাম না, ড্রাইভারকে
চার ঘন্টা,
ড্রাইভারকে জিজ্ঞাসা করতে হবে।
পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা সময় লাগে। দেখে নাও Mariam bus service, Jangipur to Asansol, Mariam bus service. এটা সিউড়ি থেকে ছেড়ে যাচ্ছে। আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো Nomad Suman. আমি বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা, কোন বাস স্ট্যান্ডটা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো, তোমরা কমেন্ট করো আমাকে, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। হ্যাঁ দেখো, Asansol Lalgola Azad bus service, Asansol Lalgola, Mallarpur Ilambazar, দেখে নাও Azad bus service, Raghunathganj Murshidabad, W B একান্ন এ আশি তেতাল্লিশ। একটা স্লিপার কোচ বেরিয়ে যাচ্ছে, শ্রীকৃষ্ণা সঞ্জু।
Two one comfort, two one comfort sleeper coach, Shrikrishna travel tourist bus. সব জল ঢালতে গেছিল বোধ হয়, দেখে নাও। আর এদিকে এটা ট্যাক্সি স্ট্যান্ড, সিউড়ির ট্যাক্সি স্ট্যান্ড এটা। মহিমা ট্রাভেলস জঙ্গিপুর আসানসোল আর বহরমপুর আসানসোল আদরানি বাস দুটো একসঙ্গে ঢুকছে। আর এটা শতাব্দী ঢুকলো এখন, সব আসানসোল থেকে আসছে পরপর তিনটে গাড়ি, শতাব্দী, তার পেছনে মহিমা, তার পেছনে আদরানি, দেখে নাও। আর এখানে তেল ভরছে আর কে ট্রাভেল, সিউড়ি রামপুরহাট রঘুনাথগঞ্জ, অমরপুর মোরগ্রাম পাথরচাপুড়ি আসানসোল মেল। গাড়িটা আসুক, দেখি আদরানির আদরানির আপডেটটা তোমাদেরকে দিয়ে দেবো। হ্যাঁ দেখো আদরানি বাস, বহরমপুর আসানসোল, বহরমপুর আসানসোল, আদরিনী, আদরিনী ট্রাভেলস। চলো দেখি, দাঁড়াবে না? চলো বাসের ভিতরটা একটুকু দেখিয়ে দিই। ঝাড়ামসে থ্রি টু সিট আছে, এটা ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, দেখে নাও। ছিমছাম আসানসোল থেকে এলো, থ্রি টু সিট আছে। আদরানি, এই যে আদরানির স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
টাইম টেবিলটা বলো, টাইম টেবিল কিছু বলার দরকার নেই, তোমার
ও টাইম টেবিলটা বলতে হবে।
হ্যাঁ, বহরমপুরে কটায় ছাড়ছো?
বহরমপুরে পাঁচটা চল্লিশ।
সকাল পাঁচটা চল্লিশ।
হ্যাঁ, সিউড়ি নটা দশ।
সিউড়িতে কটায় ঢুকছো? নটা দশ। আবার কটায় ছাড়ছো?
আবার এখান থেকে চল্লিশে ছেড়ে যায়,
নটা চল্লিশে ছেড়ে আসানসোল কটায় পৌঁছচ্ছ?
দশে ঢুকে যায়।
দশটায়। আবার কটায় ছাড়ছো আসানসোলে?
চল্লিশে ছাড়ি,
আরে আসানসোল
কটায়?
পঞ্চাশ পঞ্চাশে, বারোটা চল্লিশ, বারোটা পঞ্চাশ, বারোটা পঞ্চাশ
কটায় পঞ্চাশ?
আসানসোল কোথায় ঢুকছি তুই?
বা বারোটা দশ,
বারোটা দশ, সেটা বলো তুমি। বারোটা পনেরো
বারোটা দশ বলছি তো, দশ পনেরো।
বারোটা দশ পনেরোতে ঢুকছো, নিয়ে কটায় ছাড়ছো?
হ্যাঁ ঢুকছি ওখান থেকে পঞ্চাশ, বারোটা পঞ্চাশ, পঞ্চাশ টাইম।
বারোটা পঞ্চাশে ছাড়ছো। নিয়ে সিউড়িতে কটায় আসছো?
এই তো ঢুকলাম তিনটে পঞ্চাশ।
তিনটে পঞ্চাশ। আবার কটায় ছাড়বে?
আবার এখান থেকে পঞ্চান্ন ছেড়ে যাবো।
পঞ্চান্নয় ছেড়ে বহরমপুর কটায়?
বড় বহরমপুর যাবো সাতটা দশ, দশ হ্যাঁ দশ।
সাতটা দশ, ওখানে হল্ট।
হ্যাঁ
বাহ, আচ্ছা কত কিলোমিটার বহরমপুর থেকে আসানসোল?
ওটা বলতে পারছি না, আপনি ওই এটা বের করে দেখুন, দেখতে পাবেন।
একশো আশি কিলোমিটার, নব্বই নব্বই।
হ্যাঁ ওরকম হবে। হ্যাঁ হ্যাঁ একশো নব্বই পঁচানব্বই ওই না না বেশি লাগে, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগে।
ক ঘন্টা সময় লাগে? সাড়ে চার, সাড়ে চার ঘন্টার মতন সময় লাগে, পাঁচ ঘন্টার মতন সময় লাগে। আচ্ছা, কত ভাড়া আছে বহরমপুর থেকে আসানসোল? দুশো টাকা।
হ্যাঁ ওই
বাহ। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
বেনু মণ্ডল, বেনু মণ্ডল
বেনু মণ্ডল। আচ্ছা, এই গাড়ির টাইমটা মনে হচ্ছে অলকা বাসের টাইম।
অন্য গাড়িটা।
ও, অলকা বাসের পরিবর্তে এটা চলছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এ এর মালিক কোথায়? কান্দির সেক্রেটারি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি নাম যেন?
তপন ঘোষ,
তপন ঘোষ, কান্দি, মুর্শিদাবাদ কান্দির সেক্রেটারির বাস এটা, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আচ্ছা, তপন ঘোষ। আচ্ছা আচ্ছা, এটা অলকা অলকা বাসের পরিবর্তে চলছে, টেম্পোরারি। আচ্ছা আচ্ছা, অলকা বাসটা এখন বডি হচ্ছে বোধহয়।
বডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ। তাই বলছি যে এটা অলকার টাইম। হ্যাঁ, এই অদরানি টাইমটা অলকার টাইমের সঙ্গে মিলিয়ে এসে। ঠিক আছে বন্ধুরা, এই অদর আদরিণী এই বাসটা হচ্ছে অলক অলকার পরিবর্তে চলছে। অলকা বাসটার আপডেটটা দিয়েছি আমি তোমাদেরকে, তোমরা খুঁজে একটু দেখে নিও। সে অলকা বাস বডি করতে গেছে, তার জন্য এই অদরানি বাসটা চলছে। এই অদরানি বাসটা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের কান্দির সেক্রেটারি, বাস ইউনিয়নের যে সেক্রেটারি, প্লাস কান্দির পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের তপন তপন দা বলে আছে একজন, উনারই বাস। তো যাকগে, এর আপডেটটা আমি এই অলকা বাসের আপডেটটা আগে দিয়েছি, প্লাস আদরণী বাসটা অলকা বাসের পরিবর্তে চলছে, তা সেই আপডেটটাও তোমাদেরকে দিয়ে দিলাম। ঠিক আছে, মিঠু ঢোকার টাইম হয়ে গেল। আমার সেকেন্ড গাড়ি মিঠু বারোটা চল্লিশে ছেড়ে আসছে কাটোয়া থেকে। মিঠু ঢোকার টাইম হয়ে গেল। এই পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি, এই দেখো পেট্রোল পাম্প। দেখাই যাক বাজার কেমন হয়। বাজার তো এখন বর্ষাকালের ডাউন বাজার, তাও দেখি কত কি পাই। ওই দেখো মিঠু ঢুকছে, ওই দেখো মিঠু ঢুকছে আমার সিউড়ি কাটোয়া। মিঠু ঢুকলো, দেখি এবার বাজার কেমন পেয়েছি। এই যে পেট্রোল পাম্পে তেল নেবো। বর্ষাকালের বাজার তো একটু বাজার খারাপই হয়। চলো প্যাসেঞ্জারগুলো নেমে যাক, তেলটা ভরি।
বললাম না, মিঠু বাসের বাজার একটু হালকা আছে, বর্ষাকালের বাজার। আর সুমন বাসের বাজার মোটামুটি একটু মিঠু বাসের চেয়ে একটু ভালো আছে, মানে ওতে হাজার টাকা পেলাম আর এতে অর্ধেক, হাজার টাকার অর্ধেক পেলাম। তো যাকগে, আমরা যাত্রী পরিষেবা দিই, এই নয় যে বাজার খারাপ হলে পরে আমরা বাসটা বন্ধ রেখে দিই। আর ভিডিও শেষে সেই একই কথা, তোমরা একটা করে লাইক দিয়ে দাও বন্ধুরা, তোমরা কঞ্জুস হয়ে গেছো, লাইক দিতে ভুলে যাচ্ছ তোমরা। আর নতুন দর্শকদের জন্য বলছি, তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকম মজার মজার বাসের ভিডিও দেখার জন্য।